সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো দর্শক মণ্ডলী, আমি কিন্তু রয়েছি আতাইকুলা থানাধীন বিলগ্যারকায় মাঠের মধ্যে। তো এখানে কিন্তু দেখুন এলাকার ভাই এই আছে, কাকা আছে, এরা কিন্তু এদের দানা চারা হয়েছে। তাহেরপুরি কুইন সুপার কিং জাতের চারা দানাগুলি কিন্তু বপন করা হয়েছে গতকাল। তো মাটি একটু বড় হওয়ার কারণে, ঢেলটা বড় হওয়ার কারণে দেখতে পাচ্ছেন বেড়ে কিন্তু সকালবেলা পালা ধরে বাইরে হচ্ছে। তো সকালবেলা যদি না বাড়িনো হয়, ইটাগুলো আছে দেখুন, এগুলো কিন্তু আপনার ভাঙবে না। তো এলাকার ভাই কাকা এরা কিন্তু সকাল থেকেই এই যে আপনার ঢেলগুলো আপনার বেরোনোর কাজে, মানে ছোট করার কাজে ব্যস্ত আছে।
পরিশ্রম করতেছে।
তো এভাবেই কিন্তু আপনার দানা দেওয়ার পর, এভাবেই কিন্তু দানা দেওয়ার পর মাটিগুলো বেড়ে দেওয়া হয়। তারপরে কিন্তু এখানে যেহেতু রস থাকে না, এখানে আপনার পানি দেওয়া লাগবে।
পানি দেওয়া লাগবে,
এবার মাটিগুলো সুন্দরভাবে বাইরে নেওয়ার পর, ছোটো করার পর পানি দেওয়া হবে হয়তো ইনশাল্লাহ পাঁচ ছয় দিন, পাঁচ ছয় দিন পরে, তাই না বাবুল ভাই?
পানি দেওয়া লাগবে। হ্যাঁ, সাত দিন পরে।
বাবুল ভাই, বাবুল ভাই এই কিন্তু গাড়িস্থ, এর এখানে কিন্তু সবাই কাজে কিন্তু ব্যস্ত আছে। ভাই কি দানা ছাড়ছেন?
এটা লাগা সুপার কিংস আর হলো কুইন, দুই বিপদের দানা ছাড়ছে।
কুইন, সুপার কিংস এবং কুইন। এটা কয় কেজি ছাড়লেন?
আমি চার কেজি, আমি ছোটো গাড়িস তো।
চার কেজি দানা ছাড়ছে। এই যে দেখুন, এই যে জমি, এই জমিতে চার কেজি সুপার কিংস এক কেজি, আর আপনার তাহেরপুরি কুইন এই যে চার কেজি দানা ছাড়ছে। তারও কিন্তু সে আপনার রসুন মূল কাটা এগুলো কিন্তু আপনার লাগাবে। তো সকাল সকালে যেহেতু ও আপনার ইটাগুলো বড়, এই দেখুন ইটাগুলো বড়, সকালবেলা পালা ধরে না বাইরে পারে আপনার এই এগুলো কিন্তু ভাঙবে না। তো অনেকে কিন্তু ওই সাইডে আরও আগে দানা ফেলে ফেলা দিতে, তাই না? অনেকের বিশ দিন পঁচিশ দিন বয়স হয়ে গেছে। তো এই সাইডে আমার এদিকে কিন্তু নাবি, এই জন্য সবাই এখন এদের ব্যস্ত আছে। ওই সাইডে দেখুন ওইদিকে লাগাই দিছে, এইদিকে এদের বাসার কাজে ব্যস্ত আছে। এই কাছে আমার এদের ভাইস্তে আছে, এদের ভাই আছে, এরা কিন্তু দানাগুলো চারছে, আপনার মূল কাটা পেঁয়াজ লাগাচ্ছে। তো সবাই এদের চার্জ দিয়ে থুয়ে দিয়েছে। ইনশাল্লাহ আমি আজকে ইনশাল্লাহ চারার একটা আশা করছি, দেখা যাক। তো এলাকার ভাই কাকারা আছে কাজের মধ্যে, এখন আর বেশি কথা বলবো না। তো এইভাবে কিন্তু পাবনার কিন্তু আপনার দানা দেওয়ার পর এই যে মাটিগুলো আপনার ভেঙে দেওয়া হয়, যাতে ছোট আপনার দানার উপরে যাতে না ওঠে। তো তারপরে কিন্তু পানি স্প্রে করে ইনশাল্লাহ আল্লাহ রহমতে যদি চায় আজকেও, তাই না ভাই, আজকে কি পানি দিবেন?
আজকে বাদে ইনশাল্লাহ আজকে পানি।
ইনশাল্লাহ আজকে কিন্তু পানি দেওয়া হবে ইনশাল্লাহ। পাঁচ সাত দিন পর দানাগুলো বের হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাবনার বনগ্রাম আতাইকুলা থেকে আমি প্রতিনিয়ত আপনাদের মাঝে যুক্ত হই। আল্লাহ হাফেজ।